খুব দুর্ভাগ্যজনক। সবথেকে বড় কথা কি, ঘটনা ঘটতেই পারে, কিন্তু দেখভালের কেউ নাই। আমি এটা সরকারকে বারবার করে বলছি যে এখান থেকে যারা বাইরে কাজ করতে যাচ্ছে, রাজ্য সরকার তাদেরকে কাজ দিতে পারে না, চাকরি দিতে পারে না, তাদের সংসার চালাতে হবে, বাধ্য হয়ে তারা যাচ্ছে। যাওয়ার পর তাদেরকে দু তিন ধরনের বিপদ। এক, তারা কোথাকার তা নিয়ে একবার হয়, তারা এদেশের না বিদেশের তাই নিয়ে একবার ঝঞ্ঝাট হয়, তারপর তারা মরলো কি বাঁচলো তার দেখার কেউ নেই। তা আমার বক্তব্য হচ্ছে, বড় বড় রাজ্যের যে কেন্দ্রীয় এলাকা, যেমন কর্ণাটকের রাজধানী হচ্ছে ব্যাঙ্গালোর, বাংলার রাজধানী হচ্ছে কলকাতা। তো এইরকম রাজধানী যেখানে আছে সেখানটাই সরকারের পক্ষ থেকে একটা করে যদি মজদুর যারা, প্রবাসী মজদুর যারা, পরিযায়ী শ্রমিক যারা, তাদেরকে সহযোগিতা করার জন্য যদি একটা করে অ্যাড্রেস থাকে, ঠিকানা থাকে, তাহলে তো হয়। তো কেউ জানেই না কিছু। এরা ধরো আমাদের পার্টির লোককে বলেছিল, আমাদের পার্টির লোক আমাকে বলেছে। আমি কর্ণাটকের সরকারকে, কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রী দীনেশ গুন্ডুরা, তার সঙ্গে যোগাযোগ করেছি। সেখানটাই আমাদের এই জেলার একজন প্রাক্তন ডিএম ছিলেন, তার সঙ্গে যোগাযোগ করেছি। সেই ডাক্তারের সঙ্গে কথা বলেছি, ডাক্তার আমাকে বলে দিল 80% বার্ন হয়ে গেছে, আমাকে সে প্রেসক্রিপশনও পাঠিয়ে দিয়েছে। কিন্তু সরকার তৎপর হচ্ছে, রাজ্য সরকার কখন? মরে যাওয়ার পর। কিসের তৎপরতা? তখন দেখা সাক্ষাৎ করা, এই দিব তাই দিব, হোমগার্ডের চাকরি দিব। হোমগার্ডের চাকরি এই গ্রামের মেয়েদেরকে দেবে? তাদের বাচ্চা শিশু নিয়ে তারা হোমগার্ডের চাকরি করবে? এটা বলতে হচ্ছে না গ্রামে কোনো কাজের ব্যবস্থা করব। যারা মেয়েরা আছে, সকলে তো বড় বড় ছেলে নেই, তাদের যে গ্রামের স্কুল আছে, তাদের অনেক পঞ্চায়েত আছে, সেখানে করে চাকরি দিতে পারমানেন্ট। এখানে কি হোমগার্ডে চাকরি করতে যাবে এখন টাউনে? হ্যাঁ, না ডিউটি করতে যাবে? ভোট যখন হবে তখন বুথে বুথে, বলো দেখি কোন ধরনের এগুলো চালাকি হচ্ছে, কোন ধরনের সান্ত্বনা হচ্ছে? বিপদের সময় কাউকে দেখা পাওয়া যায়নি, কেউ না। তাহলে প্রবাসী মজদুরদেরকে নিয়ে, পরিযায়ী শ্রমিকদের নিয়ে দুবেলা কান্না করা হচ্ছে, বাঙালি বাঙালি বাঙালি। কিন্তু যখন তাদের বিপদ হচ্ছে তখন তাদের পাশে কেউ থাকছে না, সরকার থাকছে না। কেন? কেন সরকার থাকবে না? আমি সেই জন্য বলছি, প্রত্যেকটা পরিযায়ী শ্রমিকের একটা করে পরিচয়পত্র দাও। যেখানে যে বিপদে পড়েছে পরিচয়পত্র দেখে সেখানকার প্রশাসন বুঝতে পারবে যে কোথাকার। সেখানকার প্রশাসনকে তখন সহযোগিতা করার জন্য রাজ্যের পক্ষ থেকে ব্যবস্থা রাখা হোক, একটা পার্মানেন্ট ব্যবস্থা রাখা হোক। এখন ঘটনা ঘটার পর একটা করে হোমগার্ড চাকরি এটা না করে, তারা যখন যাচ্ছে সেখানে থাকা, তাদেরকে, তারা কোথায় কাজ করছে, কারা নিয়ে যাচ্ছে, কেমন করে আছে, সব মিলিয়ে একটা পরিকাঠামো তৈরি হোক।
যে পরিকাঠামোর মাধ্যমে সেখানকার প্রবাসী যারা, সেখানকার যারা পরিযায়ী শ্রমিক, তারা বিপদে পড়লে যেন সেখানে বলতে পারে। সে বাঙালি অবাঙালি হোক, বিপদ আপদ হোক, স্বাস্থ্য হোক, যাই হোক, দুর্ঘটনা হোক, যেন সেখানে বলতে পারে, সেই ব্যবস্থাটাই নেই। অথচ বাইরের রাজ্যে যারা যাচ্ছে তাদের পাঠানো টাকাই এই সরকারের, রাজ্য সরকারের কিন্তু একটা বড় রোজগার হয়। তাদের যে পাঠানো টাকাটা, সেই টাকাটা তো কেউ ঘরে রাখে না, সে বাজারে যায়, সে এটা কেনে, সেটা কেনে, ওটা কেনে, সরকার সেখান থেকে ট্যাক্স আমদানি হয়। তো সেই টাকাটা যারা রোজগার করে পাঠাচ্ছে মাথার ঘাম পায়ে ফেলে, তাদেরও তো ভালো মন্দ দেখা দরকার। অদ্ভুত ব্যাপার, সবসময় উদাসীন। ঘটনা ঘটে যাওয়ার পর আচ্ছা টাকা নিয়ে নাও, আচ্ছা একটা হোমগার্ডের চাকরি নিয়ে নাও, হয়ে গেল।
বললেন তো।
কি বলবেন উনি?
ওনার জন্যই লাশ টালিয়ে সব হয়েছে, অনেক সব কিছুর ব্যবস্থা করেছে।
হ্যাঁ, উনি করেছে, উনি যোগাযোগ করে দিয়েছেন ওখানে ওদের সাথে, ওদের যোগাযোগ করে দিয়েছেন।
অধীরদা।
ওদের জন্যই আমার স্বামীর দেহটা ওখান থেকে আসতে পেরেছে। ওনাকে thank you জানাচ্ছি আমি। ও না থাকলে আসতো না। আমি একটাই কামনা করেছিলাম যেন আমার স্বামীটা ওখান থেকে আসতে পারে, আমি ভালোভাবে যেন আমার বাড়ি থেকে যেন বিদায় দিতে পারি, সেটাও পূরণ করেছে আমাদের আশাটা।
স্বামী তো একমাত্র রোজগারে ছিল, তাই তো?
হ্যাঁ।
ঠিক, কি নাম আপনার?
আয়েশা বিবি।
আপনার স্বামীর নাম কি?
মিনারুল শেখ।
কবে থেকে কতদিন কাজ করতো ওখানে?
4 মাস হচ্ছে।
তার আগে থেকেও তো কাজ করতো বেঙ্গালুরুতে 4 মাস?
না, গ্রামে ছিল, বাইরে যেত না।
আচ্ছা।